এখন দিই না।
আমার তো উঠে গেছে।
এদিক ওদিক দুটো দুটো করে মা ওইসব দিয়ে দিই। সকালবেলা কাজকর্ম সেরে যেতে হবে বাজার। আর দেখো আমাদের মতো ঘরে কি করে মানুষ না, যতটা পয়সা ব্যাগে থাকে তখন হিসাব করে। তাই ভাবলাম একটু ক্যামেরাটা ধরে তোমাদের দেখিয়ে নিই যে আমি কি করে পয়সার হিসাব করি, যে 50 টাকার এই 50, 10 টাকার ওই, 20 টাকার ওই, এইভাবে কিন্তু হিসাব করে চলতে হয়। কেন বলো তো, মধ্যবিত্ত ঘরে এটাই কিন্তু স্বাভাবিক। কেন আমাদের অগাধ পয়সা নেই আর অগাধ টাকা নেই। অনেকে চাকরি করলে তারা বলবে তাদেরও হিসাবের পয়সা, কিন্তু তার মধ্যেও তাদের লিমিটেশন আছে। আর আমাদের কি বলো, যে 100 টাকা পেলে তার মধ্যে থেকে মনে হয় 10 টাকা বাঁচাতে হবে, এরকম ভাবনা চিন্তা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে না বাইরে বেশ মানে হাওয়া দিচ্ছে। আজকে বলে না, কালকে রাত থেকেই দিচ্ছে জানো তো, বেশ ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে। আর এই যে মানুষগুলো যাচ্ছে দেখো, এরা রাজমিস্ত্রি কাজ করে, বুঝেছো তো? এই যে দেখো, ওরা অনেক দূর থেকে আসে, 9টার কাজ ধরবে, এখন 8:30 বাজে। তো এবছর কালকে রাতে বর তো আমাকে টেনশন দিতে চায় না, বলে না, তবে আমি শুনেছি আগে ওদেরই একজন লেবার বলছিল যে কাজকর্ম নেই বৌদি, কি হবে। আমি জিজ্ঞাসা করলাম কাজ বাজ কেমন চলছে, যেটা হয় আর কি নর্মাল মানুষ জিজ্ঞাসা করে কেমন আছো, কাজ বাজ কেমন চলছে। বললো বৌদি কাজকর্ম নেই, মানে করোনা আসবে এই যে কথাটা শোনার পরে মানুষ যায় যে যে যা কাজগুলো যাগুলো হচ্ছিল সব দিয়েছে বন্ধ করে। দেখো আমাদের থাকার জায়গা নেই। আর এইসব বাড়ি দেখো, পয়সা আছে কিনে কিনে ফেলে রেখে দিয়েছে, জানো। পয়সা থাকলে কি না হয় না, পয়সা থাকলে ভূতের বাবা শ্রাদ্ধ হয়, সে হচ্ছে ব্যাপার। এ দেখো এরকম বড় বড় জায়গা, আমরা একটুখানি জায়গার জন্য পাগল হয়ে যায়। দেখো এই দেখো বড় বড় জায়গা, এই দেখো এই পাশে দেখো বড় জায়গা, ওই পাশে বড় জায়গা। তো বললো, তো কালকে রাতে আমি সেদিন বরকে জিজ্ঞাসা করলাম, বর বললো যে না না ঠিকঠাকই আছে। আসল কথা আমার যেহেতু নার্ভের প্রবলেম, হার্টের প্রবলেম আছে, তো সেই জন্য আমাকে বলে না। হ্যাঁ সেই জন্য আমাকে বলে না, বুঝেছো। তারপর কালকে রাতে হঠাৎ বলছে কাজের বাজারটা একদম খারাপ হয়ে গেল, যেখানে কাজ করছি সপ্তাহ দিন কাজ আছে, তারপরে হবে কিনা কে জানে। তাই ক্যামেরা অন করলেই মানে একটা হাসির খোরাক, সব এমন হাসে না কি বলবো তোমার। দু পয়সা দিয়ে মানুষ পাশে দাঁড়ায় না, বা কোনো আমার যে এই জমি হলো এরম হলো, এরা পাড়ার হচ্ছে বড় বড় মাথা মোড়ল, দিয়ে তখন কত বলেছি তখন এসে পাশে দাঁড়ায়নি, অথচ হাসার বেলা তখন হাসতে পারে। তো এখন আর পাত্তা দিই না, আগে দিতাম, আগে লজ্জা পেতাম, আগে সংকোচ হতো, আগে পাত্তা দিতাম, এখন দিই না।
আমার তো উঠে গেছে।
<laughs> উঠে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। বলছে আমার ছবিটা উঠে গেছে।
তো ওই দাদার কাছ থেকে গ্যাস নিয়েছিলাম সেই সময়। আর ওই এখন কাজ মানে করোনা বলছে, করোনা করোনা নাম শোনাতেই আগের মতন হবে কি হবে না পরের কথা, কিন্তু কাজকর্ম তো খারাপ হয়ে গেল বলো। নিয়ে চলে এসেছি, মাছ কাটবো। ওই তেলাপিয়া মাছ আর চারা মাছ মিলিয়ে এনেছি। কেন তেলাপিয়া মাছ আমার ছেলে ভীষণ ভালোবাসে, আর তার সাথে এনেছি চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছগুলো একদম টাটকা পেয়েছি, তার জন্য চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। এই সাইজের, বেশি বড় না। আর 15 টাকা শ। তো 200 মাছ বলেছিলাম, তো মাসি 250 মাছই 30 টাকা দিয়েছে। বললো তুই 250 নিয়ে যা। তো একটা বউ আবার বলছে আমাকে দেবে না, বলছে না ঠিক আছে নাও, কিন্তু ওদের পার্লারতে কায়দা থাকে বুঝেছো তো। তো 250 মাছ এনে, মানে চিংড়ি মাছটা মেন আনা হচ্ছে আমার ছেলের জন্য, কিন্তু আজকে ছেলের খুব পড়া, এখন পড়ে আসলো 11টায় আবার পড়তে যাবে, আবার 2:30টায় পড়তে যাবে, আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে বুঝেছো। আর ওর শরীরটা ভালো লাগছে না, মনে বলছে পেটটা গুলাচ্ছে। এগুলো কেটে নিই, আর বাইরে চিংড়ি মাছটা বাছবো না, এখানে বেছে নিই, বেছে নিয়ে তারপরে বাইরে যাব ধুতে, বুঝেছো। চিংড়ি মাছের মেন সমস্যা এই যে ভিতরে একটা থাকে না, এটা সমস্যা। অন্য অন্য সময় হ্যাঁ এই যে এইটা, হ্যাঁ।
ওই কালো মতো এটা, ওটা কিচকিচ করে, ওটা ওটা কিচকিচ করে।
আর অন্য সময় 100 চিংড়ি মাছ আনি, এরকম আনি, আজকের একটু বেশি চিংড়ি মাছ নিয়ে এসেছি, বলে ছেলে ভালোবাসে সেই জন্য নিয়ে আসলাম, বুঝেছো। বলে বলে কথাই আছে না, দিন পরিস্থিতি সময় কারোর এক যায় না, সেরকমই একদিন গেছে যখন এনেছি কম এনেছি, কিন্তু এখন এটা বাঁচতেই সময় লেগে যাবে। আর চিংড়ি মাছগুলো একদম সাদা ধবধবে, মানে যাকে বলে একদম পুরো মনে হয় জানি জলের টাটকা একদম এরম ভালো বেশ চিংড়িগুলো শক্ত মানে সুন্দর আর কি। চিংড়ি মাছ ছাড়াতে ছাড়াতে আমি বুড়ো হয়ে গেছিলাম বুঝেছো তো। আর এই যে চিংড়ি মাছের খোসা নিয়ে যাচ্ছি হচ্ছে ফেলতে, আর বৃষ্টি পড়ছে, মাথায় দেখো কাপড়টা দিলাম, আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে, একদম সব উল্টে যাচ্ছে। বাজারে যখন গেছিলাম তখনও সেই একই অবস্থা ছিল বুঝেছো তো। তাই দৌড়ে যাচ্ছি, দেখো আমি ভিজে গেলাম, ছাতা নিয়ে আসলে ভালো হতো, বর ছেলে জানতে পারলে বকবে। তো চিংড়ি মাছের খোসাটা এখানে ফেলতে কেন নিলাম, ড্রেনে ফেলবো বুঝেছো, চারটে কথা শুনবো, বালতিতে ফেলবো। ময়লার দাদা বালতি নিয়ে মানে আজকের ময়লা নিয়ে চলে গেছে। আর ইসে কি বলে ওই আর মাছ ফাছ আষ্টা পুষ্টায় হাতে বৃষ্টির জলে হাত ধোয়া হয়ে গেল। ময়লা দাদা ময়লা নিয়ে চলে গেছে, ময়লার বালতিতে ফেললে গন্ধ ছাড়বে বুঝেছো তো। আর নিজের বাড়ি একরকম, আর অন্য বাড়ি একরকম, আবার এদিক ওদিক কুকুর বিড়াল টানাটানি করবে, তারপর আবার কথা শুনতে হবে। কোনো দরকার নেই বাবা, বৃষ্টি পড়ুক যাই পড়ুক একটু ফেলে দিয়ে চলে আসি, ঝামেলা যাবে, তাই না? চলো, ছেলে পড়তে গেছে আর আমাকে এখন বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করতে হবে। ছেলে প্যান্টটাও ধুয়ে যেতে পারেনি, প্যান্টটাও রেখে চলে গেছে, কিছু খেতে পারেনি ছেলেটা আজকে, জানো বলো ভালো লাগে, মনটা ভালো লাগে না।
উফ, পুরো ভিজে গেছি, পুরো দেখো পুরো ভিজে গেছি একদম, চপচপিয়ে গেছে ভিজে, বুঝেছো? হাঁপিয়েও গেছি। দেখো সিঁদুরটাও আজকে ঘেটে গেছে, তখন চুলকাচ্ছিল সিঁথিটা, আর যেই চুলকে দিয়েছি সিঁদুরটা ঘেটে গেছে। আমার মার কাছে শোনা, সিঁদুর কখনো নিচের দিকে টানতে নেই, সিঁদুর সবসময় উপর দিকে ই করতে হয়। অনেকেই আছে সিঁদুর এরম নিচে নামিয়ে এরকম করে পড়ে, নিচে নামাতে নেই। এ শোনা কথা, জানি না, বলতে পারবো না। হ্যাঁ, সারাদিনে তো একবার চান করে উঠে সময় হয়, সারাদিনে তো সময় হয় না যে ঠেকাবো। তো চলো এখন আমি বাইরে কাজকর্ম করি, তারপর আবার তোমাদের কাছে আসি। কালকে তরকারি আছে, ওই যে কড়াইতে গরম করি, জল চলে আসবে। ভিডিওর কিছু কাজ আছে সেটা করব, রান্না তাড়াতাড়ি করব, ছেলের আবার 2:30 থেকে পড়া আছে, দুরকম মাছ ভাজতে কতটা সময় চলে যাবে। তো চলো কাজে লেগে পড়ি, বুঝেছো? তারপরে আসি। তরকারিটা গরম করতে বসিয়েছি, আর একটু মুড়ি আর এই যে অর্ধেক আলু নিয়েছি। তার কারণ কি জানো, ছেলে খেয়ে যায়নি, ছেলে খেয়ে না গেলে মা কোনোদিন কোনো মা বাবার খেতে ইচ্ছা করে না। কিন্তু যেহেতু আমাকে এখন আমি খেতে বাধ্য, আমার যেহেতু এখন ওষুধ আছে, আমাকে ওষুধ খেতে হবে। আমি ঝুরি ভাজা মুড়ি খেতে পারি না। ছেলে খেয়ে গেছে বলে বিস্কুট আর ঝুরি ভাজা এটা খেয়ে গেছে, ও মা খেয়ে গেল না, সময়ও ছিল না, আর বলছে মা ভাল লাগছে না। যেহেতু তাড়াহুড়া করেও খেতে পারে না, ওর বাবা যেমন তাড়াহুড়া করে খেতে পারে না, ও পারে না, বুঝেছো তো? আমি যেহেতু বাধ্য, আমাকে খেতে হবে, খেয়ে ওষুধ খেতে হবে, সেই জন্য আমি নিয়ে বসলাম। আর হচ্ছে আমার মাংসর তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, তবে তো হয়ে ওঠে না, শখ পূরণ হয় না। তোমরা বললে বিশ্বাস করবে না, আমরা ছোটো ছিলাম, আমরা কারোর জীবনে যে এরম দিনও আসে। আমার দিদির বিয়েতে আমরা ছোট থেকে কোনোদিন মাংস খাইনি, আমার দিদির বিয়েতে আমরা ফার্স্ট মাংস খাই, বুঝেছো? দিদির বিয়ের 6 মাস পর আমাদের বিয়ে হয়েছে। আর আমরা যে কাজ করতাম সেটা হচ্ছে মারবাড়ি বাড়িতে, বুঝেছো? সব হিন্দুস্তানি মারবাড়ি ছিল, তারা মাছ মাংস এইসব খেত না। আমার দিদির বিয়েতে আমরা ফার্স্ট খাই মাংস, আমাদের আজও মনে আছে। কাতলা মাছ, কাটাপোনা মাছ আমার দিদির বিয়েতে। আমাদের কোনোদিন সেরকম মাছ, কাতলা মাছ, কাটাপোনা মাছ, কাতলা মাছ তো আসতোই না, মাছ খুব কমই আসতো। আসতো মাছের মাথা, মাছের তেল। তখনকার দিনে লোকে তো মাছের তেল খেত না, ওই অল্প পয়সা 2-4 টাকায় দিয়ে দিত। আমার বাবা ওটাই আনতো। দুর্গা পুজোতেও আমাদের ওটাই ছিল ভালো মন্দ।
সামনে রয়েছে তো সামলাতে পারছি না, কথা বলবো না খাবো বুঝতে পারছি না। আর কোনো অনুষ্ঠান পরব জন্মদিন বলে তো কী জিনিস আমরা কোনোদিন জানি না। তারপর মাছ বলতে ওই মাছের তেল মানে মাছের মাথা, আর মাংস বলতে ওই গলা স্টোমাক ওইসব। আমরা ওইসব ছালমাল লোকে খায় কিন্তু আমরা খাই না। গলা স্টোমাক বিক্রি হতো না তখন, তো কমে হতো, তখন তো লোক অত খেত না, এখন যেমন খায় এখন পাওয়াই যায় না। তো ওই আনা হতো, আর নাহলে মাছের তেল মাছের মাথা, এই ছিল আমাদের ভালো মন্দ। হুম। দুটো দুটো করে মাছ ভাজা করছি। তার মধ্যে বর ফোন করেছিল, আমি ফোন করেছিলাম বরকে, বরের কন্ট্রাক্টর ছিল, বর বললো 10 মিনিট পর ফোন করছি, আবার ঘুরিয়ে বর ফোন করেছে, বুঝতেই পারছো। আর এই যে তেলাপিয়া মাছ আর চারা মাছটা ভাজবো আগে, তারপরে ওই তেলে না এই যে এই চিংড়ি মাছটা ভাজবো। আর চারিদিকে মাছই মাছই ভর্তি হয়ে গেছে ঘরে জানো, চিংড়ি মাছের জন্যে। ঢ্যাঁড়সগুলো সব ভিজিয়ে দিয়েছি জলে জানো তো, 1 কিলো ঢ্যাঁড়স আছে, 1 কিলো নেই, 1 কিলো দিয়ে কিছুটা খাওয়া হয়েছে। যে ঢ্যাঁড়সগুলো সব সর্ষে বাটা দিয়ে করবো, আর চিংড়ি মাছটা দিয়ে এই টমেটো দিয়ে তরকারি করব। ভেবেছিলাম 5টা পটল ছিল চিংড়ি মাছ দিয়ে করবো, কিন্তু না, ছেলে শুধু চিংড়ি ভালোবাসে, তো পটলটা কুচিয়ে নিলাম। আর এই যে চিচিঙ্গাটা একটা রেখে দিয়েছিলাম, চিচিঙ্গাটা দিয়ে পটল দিয়ে একটু আলু দিয়ে ভাজবো। আর এই ঢ্যাঁড়সগুলো এখন কাটবো একে একে। আর এই জলটা দেখো টাইম কল থেকে নিয়ে এসেছি, এর মধ্যে দিয়েছি, জলটা একটা বিচ্ছিরি গন্ধ। আমি এক গ্লাসের মধ্যে খেতে নিয়েছি, দেখো খেতে পারলাম না, মানে যে দুটো খেয়েছি এটা ব্লিচিং ব্লিচিং গন্ধ ছাড়ছে, বুঝেছো তো। চলো কাজগুলো সারি, মাছটাকে তুলতে হবে এবার। মাছটা হয়ে গেছে, ঢাকনায় তুলে নি। আর তেলাপিয়া মাছ না বড্ড ফাটে জানো তো, এত ফাটে যে কি বলবো। দুটো উঠবে একসাথে? না না, আমার সেই ভাগ্য দুটো উঠবে। আমি এমনি ঢ্যাঁড়স মাছ ভাজতে আমার একটুও ভালো লাগে না। হ্যাঁ দেখো এ বলছে এ উঠবে না। চলো ভাজাতে একটু পেঁয়াজ দিলাম বুঝেছো। আর ভাজাগুলোকে সব বাইরে থেকে ভালো করে ধুয়ে এনেছি। চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম, ছেলে আসলে একটু খেত, কেন আমার ছেলে ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ খেতে, ঠিক আছে। চলো এই পটল চিচিঙ্গা আলু সব দিয়ে বড় করে একটা ভাজা করব। তো চলে এসেছি, দেখো এখানে দেখতে পাচ্ছ হাঁড়ি থেকে খানিকটা জল এই ছোটো হাঁড়িতে তুলে রাখছি। বালতিতে জল আছে সবজি মানে তরকারি ফরকারি রান্না করার জন্য। এবার ওটা কি বলো তো, অনেক সময় বাসি জল থেকে যায়, তখন আর তোলা হয় না, তার জন্য এখানে হাঁড়িতে রাখলাম। ছেলে এসে একটু ঠান্ডা জল খোঁজে, আমি একটু হাতের কাছে জল থাকলে খাই, ওই ছোটো হাঁড়িতে তুলে রাখার। এই ছোটো হাঁড়িটা কিনেছিলাম বড় ওভারটাইম করলে এর মধ্যে ভাত করে মা ছেলে খাবো বলে, তো সেটা এখন আর হয়ই না, কেন খুব একটা ওভারটাইম কাজ হয়ে ওঠে না, আগে যেমন হতো আর কি, সেই জন্য তখন জায়গাপত্রগুলো কিনতে পেরেছিলাম। আর এখন এই জন্য অনেকে ভাববে, অনেকের মনে প্রশ্ন আসে যে শিবানী আগে জায়গা কিনেছিল, টাকা জমিয়েছিল, এখন কেন পারে না। আগে না প্রচুর ওভারটাইম কাজ হতো, এক্সট্রা কাজ হতো, এখন একদমই এক্সট্রা কাজ হতে চায় না, যেটুকু হয় টুকটাক ওই সংসারের মধ্যেই লেগে যায়, বুঝেছো। আগে মনে হয় মাসে 30 দিনের মধ্যে 15 দিন 20 দিন মতো এক্সট্রা কাজ হতো। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি ভাজাটা, আর ওখানে ভাতও চাপিয়ে দিলাম। আর এখানে কাটবো ঢেঁড়সটা, আর এই ঢেঁড়স কাটতে কাটতে আমি বুড়ো। তো পর থেকে আমি ভয়েস দিচ্ছি, তো তোমাদের একটা কথা বলি, আমরা কোন্নগরে থাকি তোমরা জানো। এবার কোন্নগরে একটা বড় একটা ঘটনা হচ্ছে, যেটা এখন বর্তমানে যে টিভি মোবাইলে কিন্তু একদম পুরো ছেয়ে গেছে। সেটা কি, একটা মানে কি পঙ্গু মেয়ে একটা, তাকে কিভাবে মানে একদম মানে মেরে ফেললো, পৃথিবী থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। যে করেছে তার কঠিনতম শাস্তি হোক। কিন্তু জানো তো আমাদের এই মানে পশ্চিমবঙ্গে না, আমাদের দেশে বলতে পারবো না আমি, আমার কোনো সে বিষয়ে অভিজ্ঞতা নেই, আইন ব্যবস্থা আমাদের কিন্তু একদম ভালো না। তার মধ্যে যদি হয় গরিব মানুষ, তাহলে তো কোনো মানে কি বলবো বলো তো, বিচার তাহলে হয়েই হয় না, পেয়ে ওঠে না। বলে বিচার সবার জন্যে, কিন্তু তুমি বল, তোমরাই বলো, বিচার যদি সবার জন্যে হতো তাহলে আমরা কি বিচার পেতাম না? আমরা আমাদের জমির ব্যাপারটাই তো বলো, আমরা অফিস থেকে সরকারি লোক দিয়ে আমরা মানে সরকার অফিস থেকে করব যাতে ঠকবো না বলে, সেখানে কি হলো, সেখানে কিন্তু আমরা ঠকেছি। তো এই যে গরিব, এরাও তো গরিব মানুষ, গরিব মানুষ তার সন্তান এরকম হয়েছে, যে করেছে তার পয়সা নেই, সেও এরকম লেবার কিছু একটা কাজ করে, লেবার টেবারে প্রচণ্ড নেশা করে। তো সেখানে আমি বলি যে মায়ের কোল খালি হলো তো হলো, সে পঙ্গু হোক যেমন হোক, তবু তো মায়ের সন্তান ছিল বলো। সেই মা মানে কি বিচার পাবে আমার জানা নেই। যদি কিছু জানা থাকে কখনো কোনো এই সমস্যার সমাধান হয়, তো যেহেতু কোন্নগরে থাকি জানতে তো পারবো, তখন অবশ্যই তোমাদের কিন্তু জানাবো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, একদম 30 টাকার চিংড়ি মাছ, দেখো কইটুকুনি হয়ে গেছে, একটুখানি তুলে রেখেছি, কালকে দেখা যাক বাজার যাবো। একটুখানি মানে একদম একটু হয়তো কয়েকটা, তার মধ্যে ওই জন্য কটা আলু দিয়ে দিলাম, জানো তো, যে আলু দিয়ে এটা করি তাহলে ছেলের আর বরের হবে, বর তো অল্প একটু খাবে, ছেলেরও হয়ে যাবে, আর আমার তো তরকারি ফরকারি আছে ওই দিয়ে হয়ে যাবে। মাছ আমি খুব একটা ভালোবাসি না আসল কথা, ওই জন্যে। তো চলো এটা কষিয়ে এর মধ্যে জল দিই, দিয়ে সর্ষেটা বেটে নিই, ঢেঁড়সটা বসাবো।
ভিজবে তো, যেমন পড়ছিস একটু ভালো লাগে।
চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, একটু আলু দিয়ে করেছি। প্রথম ভাবছিলাম যে কালারটা সুন্দর হবে না, তারপর দেখলাম যে না বেশ সুন্দর কালার হয়েছে, ছেলের পছন্দ।
তোদের জুতোগুলো সেরকম তুলতে হবে না। হ্যাঁ, তোদের কোনো কাজ করাচ্ছি, হ্যাঁ, কোনো বুদ্ধি শুদ্ধি আছে শরীরে?
আর এই যে ভেন্ডি কিনেছি,
একটুকু বুদ্ধি নেই। তাহলে জুতোটা পরে দিয়ে কাজে যাবো, যাবি তাহলে জুতোটা তুলে রাখতে হবে না।
আর ভাত হয়ে গেছে, কেন ছেলে খেয়ে পড়তে যাবে, দুটো অলরেডি বাজে, ঢেঁড়সটা তো বেশি সময় লাগে না, হয়ে যাবে।
তখন থেকে বলে যাচ্ছে ওরা
এই ছেলেকে তরকারি, ঢেঁড়সের তরকারি বসিয়েছি, আর যত বাসন ছিল আজকে জল পড়ছিল মেজে দিলাম দুটো বাজতে বাজতে। এই দেখো বাসন কোসন নেই, সব খালি। ছেলেকে হচ্ছে তোমার ওই কি বলে 2টো 8 বাজে, জল পড়বে কি না কে জানে। আমি তো বাসন তো ধুয়ে নিলাম, আর বৃষ্টি পড়ছে, একবার দেখে আসি দাঁড়াও, নাহলে বরের আবার জলের অপেক্ষা করতে হবে। পড়ছিল বলে ধুলাম, না না ভগবান, জলটা চলে গেল, অল্প একটু খালি আছে। তো দেখা যাক বর কখন আসে, কেন বৃষ্টি পড়লে বরকে একটু এক্সট্রা বেশিই কাজ করতে হয়, সেই জন্য। আর বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত, দেখতে পাচ্ছি। আর এগুলো কালকে মেলেছিলাম, এখন ছেলেকে খাইয়ে দেবো, 2টো 2:30টায় পড়া আছে। ঝট আমি খাওয়ালে 10 মিনিটে হয়ে যাবে, খেয়ে 10 মিনিট বসবে, বসে পড়তে যাবে। বেশি দূর যাবে না আজকে, তবে বাবা এটা নিতেও পারছি না। তবে এগুলো সব শোকায়নি জানো তো, এগুলো সবই ভিজে আছে। আর টিপিট টিপিট করে বৃষ্টি সারাদিন অনবরত পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর ছেলে এসে পড়ে এই জাস্ট ঢুকলো কম্পিউটার, পড়ে জামা কাপড় আর খোলেনি, শুধু এই যে পা গুটিয়ে শুধু হাত পাগুলো ধুয়েছে, তাই তো বাবা? দিয়ে যে আবার তো জানে আধ ঘন্টা পরে বেরোতে হবে, ওই জন্য জামা কাপড় খোলেনি। দিয়ে ওর কিছু থাম্বনেলের একটু কাজ ছিল, সেটা করলো বসে বসে। আমাকে বললো মা তুমি খাইয়ে দাও। তো এবার আমিও হাঁপিয়ে গেছি বুঝেছো, আমারও ঝটপট করে পাখাটা বাড়িয়ে ওকে ঝটপট করে খাইয়ে দেবো চিংড়ি মাছ। আর আমি কি কি রান্না করেছি ওকে আগে খাইয়ে দাইয়ে ওকে পাঠাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কি কি রান্না বান্না করেছি ব্যাক ক্যামেরায়, বুঝেছো? এখন দেখাতে পারছি না, আগে ওকে খাইয়ে নি, সাথে থাকো। দুপুরে খাওয়া দাওয়া তো বরের ভাত বেড়ে বসে নিয়েছি আর কি, মানে বেড়ে নিয়েছি। এই যে ভেন্ডি সর্ষে বাটা করেছি, আর এখানে পটল ভাজা, আলু ভাজা, চিচিঙ্গা ভাজা সব মিশিয়ে ভাজা, আর এটা চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি। আর বরমশাই চান করতে গেছিলো, চলে এসছে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, ওয়েদারও খারাপ, আর ছেলেরও তাড়াতাড়ি মানে পড়তে যাওয়ার ছিল সেই কারণে। আর তার সাথে রয়েছে এই যে এই তরকারিটা, যেটা হচ্ছে ছেলে খেয়ে গেল না, ছেলে বললো মা আমি এসে খাবো। ছেলে তো অল্প কটা খেয়ে গেল দেখলেই। তো ছেলেকে খাইয়ে পড়তে পাঠিয়েছি। আর বৃষ্টিটা কম ছিল, বললাম আমি চলে যাই, একটু পরে তো জোরে নেমে যাবে সেই জন্যে। তো চলো বরের খাবারটা দিয়ে দিই। বড়মশাই খেতে বসছে, আর এখানে দেখতে পাচ্ছ যে আজকে ছেলে তো বসেনি সামনের দিকে, তাই জন্য পিছন দিকে বৃষ্টির জল পড়ছে, অনবরত বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি বললাম তুমি একটু সামনে সরে এসে বসো, আর টিভি দেখতে দেখতে এদের খাওয়া চাই, খেতে খেতে কত সময় লাগে।
শুভ সন্ধ্যা বলে নিয়ে এসেছি। বৃষ্টির মধ্যেও বাপের বাড়ি মায়ের কাছে এসেছিলাম, মাকে একটু দরকার ছিল।
ভাই কখন বললো আমি আসছি। কোথায় গো?
রাখ।
কি?
সবজি নিচ্ছি।
তা তুমি তো আমাকে ফোন করলে কখন? তুমি সবজি নিচ্ছ?
আরে হিসাব করছি, রাখ।
বাবা, পুরো দোকানটাই তো নিয়ে চলে আসবে।
হ্যাঁ, দোকানটায় নিয়ে যাচ্ছি, রাখ।
নিয়ে আসো।
তেল তেল।
আমাদের কোন্নগরে একটা মানে বড় ঘটনা ঘটেছে, ফোন টিভি সব জায়গাতে দিচ্ছে।
দেখেছে।
কি বলছে, কি দেখছে, কার্টুন দেখছে তাই তো?
গালে হাত দিয়ে,
ওই তো আমাদের ওর বাবা বললো, হ্যাঁ ওই যে অর্জুন বললো যে তুই ঘরে আছিস, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, গালে হাত দিয়ে এরকম করে কার্টুন দেখছি।
আসলে এখানে এসেছিল ফোনটার জন্য, আমি আর বলেছি ফোন একদম দেবো না, তার জন্য চলে গেছে। তো বড় ঘটনা একখানা ঘটেছে। সকাল দুপুরবেলা খেতে বসে বর বলছিল, তারপর আমাদের আর মানে ক্যামেরা অন করা হয়নি।
হ্যাঁ, আমি একটু বাথরুমে একটু দাঁড়াবি?
আর হচ্ছে এখন এসছি এখানে তো সব মানে আমি তো খবর টিভি অত দেখতে পাই না, সময় পাই না। ফোনও দেখালো, তারপর ওই ভাইয়ের বউ দেখছিল, দেখালো একটা মানে একটু মানসিক ভারসাম্যহীন একজন মেয়ে ছিল, তাকে খাবারের লোভ দেখিয়ে একটা ছেলে মানে দুষ্কর্ম যাকে বলে আর করেছে, পুরো মানে মেয়েটাকে শেষই করে দিয়েছে আর কি, জানো তো। মানুষ এখনকার দিনে না মেয়েদের স্বাবলম্বী মানে মেয়েদের নিজেদের মানে ওই ক্যারাটে ফ্যারাটে শিখে ওই যে বলে না যে লড়ার ক্ষমতা রাখা দরকার, জানো তো। কি করা যাবে, মেয়ে মানে মেয়েদের জীবনটা যে কিভাবে অনিশ্চিন্ত, কত জায়গায় আছে, কত জায়গায় বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকেরা তাদের অত্যাচার করতে করতে একদম শেষ করে দেয়। কত জায়গা আছে কত মেয়ে বলে হয়তো ডিভোর্স নিয়ে বেরিয়ে আসে, কত জায়গা আছে তো মেয়েরা বলতে পারে না, ডিভোর্স নিতে পারে না, বাপের বাড়ি সেরকম অর্থনৈতিক দিক দিয়ে সামর্থ্য থাকে না। অনেক মেয়েদের যত সমস্যা শুধু হচ্ছে মেয়ে মানে মেয়েদের। হ্যাঁ, পৃথিবীতে সব যেমন মেয়েরা সব মেয়ে ভালো না, আবার সব ছেলেও খারাপ না। যেমন আমাদের বড় আমরা বিন্দাস আছি, আমাদের কিন্তু কোনো ব্যাপার না, সেই রকম সব জায়গায় সব, তাই তো মা? সব ছেলেও খারাপ না, সব মেয়েও খারাপ না, সব মিলিয়ে মিশিয়েই পৃথিবী, তাই না? তবে মেয়েদের নিজেদের স্বাবলম্বী হওয়াটা অনেক দরকার। তো এবার 9:30 বাজে, এবার বাপের বাড়ি মানে এবার বাড়ি যাব, গিয়ে রুটি করব, কাজ আছে, সাথে থাকো। আস্তে আস্তে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারপর কাদা, সব জামা কাপড় হাত পা ধোয়ার ব্যাপার ছিল, তো বাসনটা ছিল, না বাসনটা ধুয়ে নি। তো থালা, ছেলের থালা ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবার আমার থালা ওখানে ছিল, ধুয়ে নিয়ে রাখলাম, কেন আবার বৃষ্টি পড়লে যা তা অবস্থা হয়ে যাবে। মুদিখানা জিনিস আনতে পাঠিয়েছিলাম বরকে লিখে, কিন্তু মুদিখানা জিনিস পাইনি। বাবা, এই মুড়িটা কি হালকা হালকা মনে হচ্ছিল, 250 আছে তো। মুড়ি একদম বারণ, তো মুড়ি নেই, বর সকালে টিফিন নেবে, ছেলে খাবে, তাই জন্য এই 250 মুড়ি এখন নিয়ে আসা করালাম, বুঝেছো? আর ওই যে ঘটনাটা নিয়ে চারিদিক ওই ঘটনার চর্চা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কি বলবো বলো। তো বন্ধুরা খেয়ে দিয়ে উঠে পড়েছি। আর হচ্ছে মা ফোন করেছিল, বললো যে আমাদের এখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে সেই ছেলেটাকে নাকি ধরেছে, সব জায়গায় দেখাচ্ছে। তো আমার বর যেহেতু ঘুমাচ্ছিল, আমি রুটি ফুটি করেছি, দেখা হয়নি, আমি একটু ক্রাইম পেট্রোল দেখছিলাম। আর এই যে ছেলে বিছনা ঝাড়ছে, কদিন পর গিয়ে ওটা হচ্ছে এখন টিভিতে, টিভিতে খবরটা হচ্ছে তো,
টিভিতে দেখিয়েছে তো।
ওই ঘটনা দেখায় না, ঘটনা আকাশে আকাশে আটে দিয়ে দেবে।
মানে ক্রাইম পেট্রোল ওইসব ওরকম, মানে সত্য ঘটনা। হ্যাঁ, পুলিশ ফাইল, পুলিশ ফাইল, পুলিশ ফাইলে।
আমাদের তো এখানে যাই আমাদের এখানে যাই হয় তো আকাশ আটে দিয়ে দেয়।
তো পুরো পাড়া ঘুমিয়ে পড়েছে, আমরাই জেগে আছি। আর জেগে আছি তার কারণ আছে যে খাওয়া দাওয়া করেছে, আমি পরে খেলাম। বর আর ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ছেলে বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগেছে, গা হাত পা ব্যথা করছে। আর বরের তো আর 2-3 দিন ধরে ঠান্ডা লেগেইছে, কেন হালকা বৃষ্টিতে ভিজছে আর কাজ করছে, তাই তো। তার জন্য প্যারাসিটামল খেলো। আর আমি খেয়ে, আর আমাদের আলোচনা হচ্ছিলো এই মাত্র যে মেয়েরা কোথাও মানে কি বলবো মানে সেফটি নেই একটা, এখন ছেলেদেরও নেই কথা আছে, তাও একটা কত বেশি বয়স না বাচ্চা বয়স মেয়েটার, অ্যাবনর্মাল বাচ্চা, মানে পা দুটো একটু মানে পঙ্গু বলে না, ওই আছে, আর মানসিক ভারসাম্যহীন সে মেয়েটা, ওকে হ্যাঁ পা পঙ্গু
এখন ছেলেদেরও নেই। এই না না, ওটা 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 যত হ্যাঁ মনে হয়, কিন্তু মাঝে ভাষা মনে হয় সুস্থ সবল,
মনে হ্যাঁ
বাচ্চারা একটু অ্যাবনর্মাল, এর থেকে বেশি বলার দরকার নেই তো।
সুস্থ সবল, সুস্থ সবল। ওই আমার একটা বন্ধুরই পাশে থাকে।
হ্যাঁ না না একটু মাথার সমস্যা আছে, ওই জন্য তো খাবারের লোভ দিয়ে বাচ্চাটাকে নিয়ে গেছে। আমাদের সামনে, আমাদের যেখানে আমি মাছ নিতে যাই অনেক দূরে ব্যাংকের কাছে, সেই পুকুরটা,
আর একটা বাচ্চা অ্যাবনর্মাল হলে যা হয়।
হ্যাঁ, আর পুকুরে পুকুর ফুকুর তন্ন তন্ন পুরো পুলিশ পুলিশ, তারপরে সিআইডি কি বলে ডগ নামিয়েছে নাকি, নামিয়ে সেখানে হচ্ছে কোথায় কোন মন্দিরের পাশে পেয়েছে, আমি ভালো করে ঘটনাটা জানিও না, সবাই দেখছে বলছে। আর আমার না কী হয় বলো তো, একটা ভয় ভয় লাগে, বুঝেছো, আমার একটা ভয় ভয় মতন মানে কেমন একটা লাগে, ভালো লাগে না।
জায়গাও পাই নাকি মন্দিরের পাশে।
বাচ্চা মানুষ তো, আমিও তো এক সন্তানের মা বলো না, হলে স্বাভাবিক কথা ভালো লাগে না। তো ছেলেটাকে নাকি ধরেছে, ছেলেটা যতদূর সময় লেবারের কাজ করে এরকম কিছু একটা। তো বাকি ডিটেল তোমাদের অন্যদিন বলবো, আজকের মতো চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। মশারি খাটানো হয়ে গেছে, এই যে বর ধরে দাঁড়িয়ে আছে, মশারি খাটাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।